নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আমার আরেকটি নতুন ভিডিও। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বাড়িতে শিং মাছ দিয়ে শাপলা সহকারে রান্না করি। এখন বর্ষাকালে শাপলা সব জায়গায় দেখা যায়। শাপলা ফুল দিয়ে আমি আগে একটি বড়ার রেসিপি করেছিলাম, আপনারা অনেকেই সেটাকে পছন্দ করেছেন। এবার আমি শিং মাছ দিয়ে শাপলার একটি রেসিপি করছি। এখানে শিং মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কড়াইতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এবার তাতে দিয়ে দেব জিরা ফোড়ন। এই মাছ রান্না করার জন্য খুব একটা ঝামেলার প্রয়োজন প্রয়োজন নেই, খুব সহজেই আমি এই মাছটাকে রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম জিরা ফোড়ন। এবার এটা জিরার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। শিং মাছ এগুলো একটু ছোট, সেহেতু বেশি ভাজলে, কড়া করে ভাজলে এটা থেকে মাছটা ছাড়াতে সমস্যা হবে এবং বেশি শক্ত হয়ে যাবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন এই ধরনের মাছগুলোকে একটু কম করে ভাজতে। যে কোনো মাছ ভাজার ক্ষেত্রে সবসময় অল্প জালে ভাজলে ভালো হয়। মাছগুলোকে আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে সরিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভালো করে ভাজা হয় এবং মাছে কোনো কাঁচা ভাব না থাকে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে শাপলাটা আমরা এখানে এই রান্নায় ব্যবহার করব। দেখুন, এখানে শাপলার ডাঁটিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর একটা সুন্দর সাইজ মতো আমি এটাকে কেটেও নিয়েছি। এবার আমি এটাকে লবণ মাখাচ্ছি। লবণ মাখানোর ফলে এই শাপলার ভিতরে যতটা জল আছে সেগুলো ঝরে যাবে। আর আমি যদি এই জল সহকারেই দিয়ে দিই তাহলে মাছের ঝোলের ঝোল পরে গিয়ে অনেকটা বেড়ে যাবে এবং এই যে শাপলা ডাঁটিগুলো এগুলো কিন্তু তাড়াতাড়ি ভেঙে যাবে। আর এই লবণ দেওয়ার জন্যই কিন্তু শাপলা ডাঁটিগুলো একদম শক্ত থাকবে, ভেঙে যাবে না।
এগুলো আমরা ভাজবো না, মাছের মাছ ভাজার উপরে এগুলো আমি দিয়ে দেব। এদিকে দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু মাছটাকে উল্টিয়ে দেব মাছের ওপিঠটা ভাজা হওয়ার জন্য। উল্টিয়ে দিয়েছিলাম, এ পাশও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার শাপলার ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি।
ঔষধ চিত্রের ইতিহাস সম্পর্কেও তাই।
ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আর এখানে জিরা, শুকনা মরিচ এবং আদা বাটা দিয়ে দিয়েছি, একসাথে বেটে রেখেছিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দুটোই ভালো করে বেটে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করার ফলে মাছ দু একটা একটু বেশি ভেঙে গেছে। আপনারা খেয়াল রাখবেন যেন এই মাছগুলো না ভাঙে। এবার আমি এখানে জল অ্যাড করে দিয়ে দিচ্ছি। মাছের ঝোলে আরেকটু হলুদ দেওয়া দরকার, তাই আমি এখানে আর এক চামচ হলুদ দিয়ে দেব। এবং লবণটা অবশ্যই আমি পরে খেয়ে দেখে তারপরে দিয়ে দেব। এবার ঝোলটা ফুটবে, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন ঝোলটা অনেকটা কমেও গিয়েছে। এবার আমি এখানে গরম মশলা যোগ করছি। গরম মশলা দেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব। আমি এখানে মাছের ঝোলটাকে নামিয়ে নেওয়ার পরে কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। তবে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।